বন্ধুরা ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি যেটা জিনিস নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কীভাবে করব, অর্থাৎ যেটা দশমিক সংখ্যা থাকবে সেগুলো যোগ বিয়োগ আমরা আজকে মোটামুটি শিখব। দেখো দশমিক ভগ্নাংশে, দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কীভাবে করব। তো দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ করার আগে একটা জিনিস সম্পর্কে একটু ভালো ধারণা রাখতে হবে যে দশমিকের পরে যেগুলো সংখ্যা থাকে সেগুলোর পরে শূন্যগুলোর কোনো দাম থাকে না, ওগুলো আমরা এভাবে লিখতে পারি যে 0.1, এটা মানে কি 0.1 মানে এভাবে আমরা দশমিককে কি করি, এটাকে তুলে দিই কীভাবে, দশমিক তুলে দিয়ে নিচে একটা কি আসে, এক আসে, একের পর যটা সংখ্যা ততটা শূন্য, তার মানে এটা কত হলো 1/10। এখন আমরা যদি এটাকে এইভাবে লিখি শূন্য দশমিক কি লিখি 1 0 বা কি তিনটে শূন্য, এটা যদি লিখি এটাও মানে কি বোঝায়, দেখো এটা মানে কি বোঝাবে, দশমিক তুলে দিলে কি হবে, উপরে 100 হয়ে গেল, আর নিচে কি দশমিকের জন্য একটা এক, তিনটে সংখ্যা না কটা আছে তিনটা শূন্য। তারপরে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে কি হয়, দেখো শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে কত হয় 1/10। তাহলে আমরা এখানে কি, এখানে আমরা যতই লিখি দশমিকের পরে আমরা যতগুলোই সংখ্যায় যদি লিখি তার মানে কি মানের কোনো পরিবর্তন হবে না। দশমিকের পরে একটা এক থাকলেও যে মান আসবে, দশমিকের পরে একটা এক দিয়ে 14টা শূন্য দাও 15টা শূন্য দাও কি মান একই হবে। তার মানে আমরা এই যে যোগ বিয়োগ ভগ্নাংশের যদি আমরা দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ করার পর যে পরের সংখ্যাগুলো মিলানোর জন্য আমরা কি শূন্য ইউজ করব, ঠিক আছে। এখন আসি আমরা প্রথমে যে আমরা কিভাবে যোগ করতে পারি। দেখো আমাকে মনে করে করতে বললো হচ্ছে 0.5 যোগ 0.05231 যোগ শূন্য দশমিক এখানে দিয়ে লিখি তিন দশমিক কত 257, এইরকম একটা ভগ্নাংশের কি যোগ করতে বলছে। তো যদি আমরা এটা যোগ করি তাহলে কীরকম হবে, মনে রাখবা যে এই সংখ্যাগুলোর ক্ষেত্রে কি করতে হবে, যে দশমিকের পরে দশমিকের আগে যে সংখ্যাগুলো এগুলো আমরা আগে মিলাবো। দেখো যদি মিলাই নিই শূন্য দশমিক কত হয়, এটাকে 0.5 লিখলাম, এরপরে এখানে দশ শূন্য, এখানে কি শূন্যের পরে দশমিকটা আছে তাহলে এটাই লিখবো শূন্য দশমিক কত 0 5 2 3 1। এরপরে কি আছে এখানে তিনের পরে দশমিক আছে তাহলে তিনের পরে দশমিক 2 5 7। এখন আমরা যোগ করব। তাহলে এর আগে বলছিলাম যে দশমিকের পরে কোনো সংখ্যার পরে এগুলো কি করতে হবে, শূন্য দিলে তারপর মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করে দেবো। তাহলে এটা শূন্য, এটা শূন্য, তারপরে কি হবে, এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য। এখন আমরা কি করবো, এগুলো যোগ করে দেবো। দেখো একের এক, 3, 7 আর 2 কত 9, 5 5 10 0, হাতে 1, 3, 5 আর 3 8, দশমিক এখানে কত 3। মজা না? তাহলে আমরা এইভাবে কি করব, একরকম করে নিয়ে দ্রুত যোগ করে দেবো। এখন যদি আমরা বিয়োগের ক্ষেত্রে দেখি তখন কি হবে, দেখো বিয়োগের ক্ষেত্রে আমরা কীরকম করব। মনে করো তোমাকে বের করতে বলছে যে 25.075 বিয়োগ 5.2057732, এইটার বিয়োগ করতে বলছে তোমাকে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ওটার মতোই একই রকম করে নেব। কি লিখবো, প্রথমে 25 দশমিক কত 075, এরপরে কি আছে দশমিকটা কি পাঁচের পরে যদি দশমিক, তাহলে পাঁচটা কোথায় লিখবো, এখানে না এখানে? অবশ্যই যে পরেই দশমিক, এখানে লিখলে তো একটা গ্যাপ থেকে যায়, তাহলে আমরা পাঁচটা কোথায় লিখবো, এখানে লিখবো। এরপরে কি আছে দশমিক, তারপরে কি লিখবো 2 0 5 7 3 2। তাহলে এখন বিয়োগ করার আগে বলছিলাম যে দশমিক পরে সংখ্যার ক্ষেত্রে বাকিগুলো জিরো দিয়ে পূর্ণ করতে হবে, তাহলে এটা জিরো, এটা জিরো, এটা জিরো। তাহলে এখন আমরা বিয়োগ করব। তাহলে 10 থেকে 2 বাদ দিলে কত 8, হাতে 1 4, তাহলে কত হবে 6, হাতে 1, এটা 8, 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে কত 1 6, তাহলে 15 থেকে 6 বাদ দিলে কত হবে 9, এবার হচ্ছে হাতে 1, তাহলে 7 থেকে 1 বাদ দিলে কত হবে 6, আবার 10 থেকে 2 বাদ দিলে কত হবে 8, হাতে কত 1, একটা এখানে আসবে 6, তাহলে 25 থেকে 6 বাদ দিলে কত হবে 19। খুব মজা না? তাহলে এইভাবে আমরা কি করবো, ভগ্নাংশের যোগ বিয়োগগুলো এইভাবে করে ফেলবো, ঠিক আছে? তো নেক্সটে আমরা গুণ ভাগ নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত পাশে থাকো, ধন্যবাদ।